আসসালামু আলাইকুম viewers, welcome back to another brand new video. তো আজকে কিন্তু আমরা চলে আসছি বরাবরের মতো আরিফ স্টিল কিং এ। স্টিল কিং এ আসার জন্য আরিফ ভাইকে পেয়ে যাবেন। মূলত আরিফ ভাই হচ্ছে স্টিলের যাবতীয় আপনার ঘরের পুরো আসবাবপত্র থেকে শুরু করে যা আছে তা সব তৈরি করে। স্টিলের খাট, আলমারি, খানাডোলা, শোকেস, মেসেপ, যে যা বলেন সব কিছু পেয়ে যাবেন। তো কথা বাড়ানো ভিডিওতে চলে যাবো। যারা চ্যানেল নতুন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তো কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করি আজকের ভিডিও। আসসালামু আলাইকুম আরিফ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন।
দোকানের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর শিক্ষণ ব্রিজের ডানে কাজীবাজার বড়বাড়ী, আরিফ স্টিল কিং। তারপর আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বার তো দেওয়া থাকবে।
জি তো ভাই কোনটা দেখাবেন প্রথমে?
এটা হচ্ছে আপনি আগে দেখাবো যে দুই পাল্লা আলমারিটা থেকে শুরু করি। এগুলি সম্পূর্ণ আপনি এরকম আলমারি আমার চ্যানেলে, আপনার চ্যানেলে নিজে ঢুকলে বুঝতে পারবেন না কিরকম আছে। দেখেন একটা লকের ডিজাইনটা খুব ইউনিক লক সিস্টেম।
হ্যাঁ, লকটা কিন্তু অনেক ইউনিক, এটা যদি আপনারা দেখেন তাহলে হয়তো বুঝতে পারবেন।
হ্যাঁ জি, এটা
ক্যামেরাতে কতটুকু দেখা যায় তা তো বলতে পারি না, কিন্তু সামনাসামনি দেখলে বুঝতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ জি জি জি। আর এটা হচ্ছে আপনার সাইজটা আগে বলি আপনাকে। এটা হচ্ছে এখান থেকে এখানে হচ্ছে আপনার সাড়ে তিন ফিট, নিচ থেকে বর্তমান সাড়ে ছয় ফিট, আর গভীরতা হচ্ছে চব্বিশ ইঞ্চি দুই ফিট। ভিতরে ডিজাইনটা দেখেন, ভিতরে ডিজাইনটা হচ্ছে আপনার উপরে তাক পাবেন এক দুই তিন, আর মাঝখানে হচ্ছে একটা চোরাই পকেট ব্যবহার করা হয়েছে। আর এখান থেকে পুরোটা হ্যাঙ্গার শাড়ি কোট ব্লেজার ঝুলা রাখতে পারবেন। আর বাম সাইডে হচ্ছে এখানে একটা স্পেস দিয়ে আছে, একটা ড্রয়ার, এখানে একটা সিন্দুক। আর সিন্দুকের ভিতরে আপনার একটা ড্রয়ার দেওয়া আছে, ড্রয়ারের ডান সাইডেও পকেট, বাম সাইডেও পকেট। হচ্ছে আপনার একটা আলমারির ভিতরে যেরকম আমরা বাইরে যেরকম সিলভার কালার করছি, ভিতরেও আমরা সিলভার কালার দানা দানা করে দিচ্ছি। এগুলি ফলো করবেন, যে কোনো জিনিস কেনার আগে জিনিস দেখবেন তাহলে বুঝতে পারবেন। এটা হচ্ছে আপনার সম্পূর্ণ গেজ আছে বাইশ গেজ, ওইটা আছে আপনার একশো দশ কেজি ওজন। এটার প্রাইস পড়বে আপনার উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
জি জি।
আচ্ছা, তো নেক্সট কোনটা দেখাবেন বলুন?
এখন আপনাদের একটা তিন পাটের আলমারি দেখাবো। এটা দেখেন সাইজ, জি এটা তিন পাটের আলমারি, আবার মাঝখানে চুরি বক্স পাবেন।
এটা কি তিন পাটের আলমারি ভাই? স্টিলের স্টিলেরটা আবার তিন পাটের আলমারি হয়?
জি জি, এটা তিন পাটের হচ্ছে, এটা মাঝখানে আবার চুরি বক্স পাবেন। এটা উপরে হচ্ছে চারটা এসএস এর পাইপ দেয়া, আর নিচে হচ্ছে আপনার অনেক কিছু রাখতে পারবেন। এই পাইপগুলি কিন্তু আমাদের এসএস এর, এটা জংও ধরবে না মরিচও পড়বে না, এগুলি বাস্তবে দেখবেন আরো বেশি সুন্দর লাগবে আমাদের।
এটা কিন্তু রড না,
জি জি, এটা এসএস এর, এটা জংও ধরবে না মরিচও পড়বে না। এটা হচ্ছে আপনার এসএস আর এটা হচ্ছে মাঝখানে, এটা ভিতরে দেখাইতেছি না। আর দেখেন এই মালটা, জি জি, এই মালটা কিভাবে বাসায় ঢোকাবেন, এত বড় আলমারিটা তো বাসায় ঢোকানোর সিস্টেম নাই।
এটা হচ্ছে গিয়ে আলমারির ভিতরে আলমারি, চুরির জন্য।
দেখা গেছে আপনার মালটা কেউ তিনতলা চারতলা ওঠায়, এ দেখেন সম্পূর্ণ পাটে পাটে আলাদা করে মালটা বানানো হয়েছে। দেখেন কেউ বুঝতেই পারবে না মাল দুইটার। আবার যখন আমরা ফিটিং করে আমরা বাসায় নিয়ে সেটিং করে দিয়ে আসবো, দেখেন সম্পূর্ণ সেটিং হয়ে গেছে। এটা সম্পূর্ণ আলাদা। এটা সাইজটা একটু আপনাকে মাপ দিয়ে দেখায় ভাই। এটা অ্যাভেলেবেল দেখা গেছে আপনার সাইজটা দেখেন, এখানে হচ্ছে আপনার একষট্টি ইঞ্চি হাফ। এর ভিতরে আপনার ছোট চাইলে ছোট করতে পারবেন, বড় চাইলে বড় করতে পারবেন। এটা হচ্ছে হ্যাঁ একষট্টি ইঞ্চি হাফ।
একষট্টি, আচ্ছা
এটা আমাদের তিনোটার মাপ অনুযায়ী বানানো হয়েছে। লম্বাটা হচ্ছে আপনার আটাত্তর ইঞ্চি, সাড়ে ছয় ফিট। ওই যে দেখেন মাপটা সম্পূর্ণ আপনি দেখলে বুঝতে পারবেন।
আটাত্তর ইঞ্চি। এই দেখেন একদম একুরেট মাপ।
হ্যাঁ জি জি। তারপর আপনি যদি আরো ছোট বড় করতে পারেন, আর গভীরতা হচ্ছে চব্বিশ ইঞ্চি দুই ফিট। একটা জিনিস না দেখলে বুঝতে পারবেন না, আমাদের জিনিস হলাম কারখানার নিজস্ব কারখানা, চব্বিশ ইঞ্চি দুই ফিট। আর এটা দেখেন অটো বিলক সিস্টেমের বানানো হয়েছে। এটা হচ্ছে অটো বিলক, সামনে সমান অটো বিলক, এখানে হচ্ছে একটা দামি হাতল লাগানো।
ভাই সিকিউরিটি দিবে তো অটোমেটিক লকটা?
অবশ্যই অবশ্যই এটা সিকিউরিটি পাবেন। আর এটাগুলি সম্পূর্ণ আপনার ভালো কোয়ালিটি মাল। এটা এখানে দুইটা তালা ইউজ করা হয়েছে, এখানে একটা তালা, নিচে একটা তালা। আর বাম সাইডেরটার ভিতরেও কিন্তু অটো বিলক সিস্টেম ব্যবহার করা হয়েছে। চাইলে আপনি যদি মনে করেন না আপনি অটো বি বাদ দিয়ে অন্য সিস্টেম করবেন তাও করে দিতে পারবেন, আমাদের নিজস্ব কারখানা। আপনি চাইলে এখানে হ্যান্ডেলও ব্যবহার করতে পারবেন। যে ভাই অর্ডার দিচ্ছে সে বলছে আমার হ্যান্ডেল প্রয়োজন নাই, সামনে সমান লাগবে। এটা হ্যাঁ এটা হচ্ছে যে ভাই অর্ডার দিচ্ছে সে বলছে আমাদের আয়নাটা প্রয়োজন নাই, ড্রেসিং টেবিল আছে, ড্রেসিং টেবিলে কাজ করে, এটা আয়না ছাড়া বানানো হয়েছে।
আচ্ছা, এটার সামনে আয়না কোথায়? এটার সাথে কি আয়না অ্যাডজাস্ট করা যাবে?
হ্যাঁ অবশ্যই করা যাবে, আপনাকে দেখাবো এখনই।
আচ্ছা,
আরেকটা মাল আছে দেখেন ভিতরের ডিজাইনটা। এটা ভিতরের ডিজাইনটা হচ্ছে আপনি দেখেন পুরো দুইটা ভাগ করে দুইটা খোপ করে দিছি, আর মাঝখান হচ্ছে এক দুইটা খোপ, আর নিচে হচ্ছে আপনার এক দুইটা খোপ। এটা আপনার দুইটা ডয়ার পাবেন মাঝখানে, এই দেখেন ডয়ার, এই দুইটা ডয়ার। আর বিশেষ করে দেখবেন বাইরে যেরকম আমরা ক্রিম কালার করছি, এটাও কিন্তু ক্রিম কালার, দানা দানা এসপিডি রং করা, ব্রাশে কোনো রং করা হয় না, সম্পূর্ণ দানা দানা করে আমরা মেশিনে করে দেওয়া হয়েছে। আর এটার মধ্যে সিকিউরিটিটা পাবেন এভেলেবেল। এটা দেখাইছে, এটা দেখাইছে, এখন হচ্ছে এটা আবার নিচে নিয়ে আসছে। এই দেখেন এটা সম্পূর্ণ নিচে সিকিউরিটি ভাবে দেওয়া হয়েছে। এটা হচ্ছে তালা সিস্টেম আছে, লক করে রাখতে পারবেন। আর এখানে কিন্তু অনেক ভাইরা বলে বা জায়গা কমবে কিনা, এটা জায়গা কমবে না, এটা যেরকম চুরি বক্স দিলে একই সেমই থাকবে, যেরকম এটা এভাবে, এখানে কোনো জায়গা মায়ের হবে না।
ওয়েস্টেজ হবে না, এখানে কোনো জায়গা ওয়েস্টেজ নাই।
না না জি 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 এটা হচ্ছে আপনার ভিতরে মডেলটা দেখাইলাম, আর বাম সাইডে মডেলটা দেখাই। এটা কিন্তু আপনি যেভাবে লাগানোর পরে অটোমেটিক এখানে চাবির সিস্টেম আছে, লক করে রাখতে পারবেন, অটোমেটিক সিস্টেম যেটা।
এটার ভিতরে কি সিন্দুক করা যাবে?
অবশ্যই এটার ভিতরে সিন্ধুক না, যে ভাই অর্ডার দিয়েছে সে বলছে আমার এই পাশে করার, এই যে এটার ভিতরে করা হয়েছে। এটা দেখেন উপর থেকে এখানে একটা হ্যাঙ্গার, এখানে শাড়ি কোট ব্লেজার ঝোলানোর সিস্টেম।
আচ্ছা আচ্ছা,
এর বাইরে আপনার যদি পাঞ্জাবি ঝুলাইতে চান, দেখেন এখান থেকে এখানে কিন্তু একটা হ্যাঙ্গার সিস্টেম হয়েছে। তার চাইলে আপনি এটা নামায় রাখলে দেখা গেছে আপনার পাঞ্জাবি অটো সিস্টেম করে দিচ্ছি, পুরোটা একটা হ্যাঙ্গার হয়ে গেছে, পাঞ্জাবি সহ ঝুলাইতে পারবেন।
বেশ ভালোই বড়। আচ্ছা, এটা সিন্দুকের উপর যদি একটা বক্স করতে চায়
হ্যাঁ আপনি করতে পারবেন, সমস্যা নাই, অ্যাভেলেবেল দেখাইছেন। এখন যে ভাই অর্ডার দিয়েছে সে এর মন মতন করে কাজ করে দেওয়া হয়েছে। এটা এমনি কেউ চাক্কা দিচ্ছে, আর এটা হচ্ছে একটা হ্যান্ডেল ব্যবহার করা হয়েছে, এটা চাবি সিস্টেম আছে, দামি হাতল দিয়ে। আর হ্যাঁ জি, আর ভিতরে ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে আপনার ড্রয়ারের ডান সাইডেও পকেট, বাম সাইডেও পকেট এবং নিচেও পকেট।
পিতলের,
বিশেষ করে জিনিসগুলি ফলো করবেন।
এটা কিন্তু ভিতরেটা কিন্তু সব হচ্ছে কি স্টিলের রং,
আর এটা কিন্তু ড্রয়ার দেখে, ভিতরে ছোট ড্রয়ার দেখে কিন্তু আমরা কম দামি জিনিস ব্যবহার করা হয় না, এটা পটেক্স তালা ব্যবহার করা হয়েছে, দামি আপনার। এই দেখেন সম্পূর্ণ আপনি বাস্তবে দেখবেন আরো রকম।
এগুলো ডুপ্লিকেট করা সম্ভব।
জি জি, এগুলি হচ্ছে আপনার হেভি কোয়ালিটি মাল। আমাদের ভাই নিজস্ব কারখানা, আমরা যেভাবে বলবেন ওইভাবে আমরা কাজ করে দিতে পারবো। এটা হচ্ছে আপনার সম্পূর্ণ গেজ আছে বিশ গেজ এবং বাইশ গেজ। এটা হচ্ছে আপনার একশো সত্তর কেজি ওজন, একশো সত্তর কেজি ওজন।
একশো সত্তর কেজি ওজন আছে,
এটার প্রাইস পড়বে আপনার পাঁচচল্লিশ হাজার পাঁচশো টাকা। সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি, সারা বাংলাদেশ।
পাঁচচল্লিশ হাজার পাঁচশো টাকা, তিন পার্টের আলমারি।
হ্যাঁ, তিন পাটের আলমারি।
এটার সাথে যদি আয়না অ্যাটাচ করে দেওয়া যাবে।
অবশ্যই এটা আয়না দিলে আপনার যে ভাই অর্ডার দিয়েছে সে বলছে আমার আয়না প্রয়োজন না, আয়না দেওয়া হয় নাই।
এটা কি কি কালার বলে মূলত?
এটা কালারটা হচ্ছে আপনার হালকা ক্রিম কালার, আর এটা হচ্ছে পেস্ট কালার।
Paste colour.
জি জি, এটা আনকমন, এর আগে এই ভিডিওটা দেওয়া হয় নাই, ফার্স্ট এই কালারের ভিডিওটা দেওয়া হয়েছে।
আচ্ছা, আসলে কালার কম্বিনেশন অনেক আছে, এটা আসলে বললে আসলে বোঝা যাবে।
জি জি জি, অবশ্যই অবশ্যই করতে পারবেন। আর দেখেন এখন ভাতের মিক্সির দেখাবো। এটা সাইজটা আপনার এইভাবে মাপ দিয়ে দেখাই, এটা হচ্ছে সাইজটা হচ্ছে পাশে হচ্ছে আপনার আটত্রিশ ইঞ্চি, আর উচ্চতা হচ্ছে আপনার পৌনে ছয় ফিট উনসত্তর ইঞ্চি।
আটত্রিশ ইঞ্চি।
তারপর একটা জিনিস মাপ দিয়ে দেখালে কি আপনার একটা আইডিয়া আসবে না, মাপটা উনসত্তর ইঞ্চি, আর গভীরতা হচ্ছে আপনার আঠারো ইঞ্চি।
এই যে একুরেট আছে পুরো
সম্পূর্ণ আপনার মাপ দিয়ে দেখাইলে বুঝতে পারবেন সতেরো ইঞ্চি। আর এটা হচ্ছে আপনার উপরে দুইটা পাল্লা পাবেন, দেখেন এক দুইটা পাল্লা, আর নিচে হচ্ছে আপনার একটা খোপ, দুইটা খোপ, তিনটা খোপ।
উপরে।
এটা কিন্তু আপনার অনেক স্পেস, এটা বড় সাইজের, এগুলি ঢাকার বাইরে যাবে। এটা হ্যাঁ সম্পূর্ণ আমাদের রেডিমেড মালে, আমাদের ফার্স্টেও বলছে এখনো বলে, এটা আমরা রেডিমেডে কাজ করা হয় না।
এগুলো অর্ডার করা সব,
এটার সাইজ হ্যাঁ অবশ্যই স্টকে বলতে যে মালগুলি ধরেন দেখবেন, এরপরে আপনারা মাল অর্ডার দিবেন, এরকম কমপ্লিট হবে আপনাকে দিতে পারবো।
মানে আপনারা আইসি স্টকে কিছু পাবেন না,
এটা অবশ্যই রং করার আগে আমাদের এই যে দেখেন আপনার সম্পূর্ণ দেখায় যে এখানে আমার গোডাউন, এই যে এখানে রং ছাড়া মাল দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ রং ছাড়া মাল।
আপনি রং করার আগে চাইলে দেখতে পারবে সবাই।
আর এই খানাডুলিটার আপনার প্রাইস পড়বে পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা।
হ্যাঁ জি, এর ভিতরে দুইটা কালার আছে, এটা হচ্ছে আপনার যেরকম চকলেটের ভিতরে সিলভার, এটা হচ্ছে আপনার চকলেটের ভিতরে গোল্ডেন কালার করা। উপরে দুইটা সেম মডেলই আপনার এখানে ছিদ্র করা আছে। এটার প্রাইসও আপনার পনেরো হাজার টাকা পড়বে। এখন আরেকটা আলমারি দেখাবো আপনাদের তিন পার্টের, খুব আনকমন সিস্টেম এটা। আপনার দেখা গেছে এটা যেরকম আগে দেখালাম গ্লাস ছাড়া, এটা হচ্ছে মাঝখানে গ্লাসটা ব্যবহার করা হয়েছে। দেখেন এটা কালারটা খুব অসাধারণ কালার, এটা হচ্ছে আপনার ব্লুর লাগে আমরা সিলভার কালার কন্ট্রাস্ট করছি। আর ফিনিশিংটা দেখেন, শুধু আমাদের নিজে কাজ করা হয় সম্পূর্ণ, এভাবে আমরা সুন্দর করে কাজ করে দিতে পারবো।
টপ নচ
এটা হচ্ছে দেখেন এই যে মাঝখানে চুরি বক্স পাবেন, মাঝখানে পুরো চারটা এসএস এর পাইপ দেওয়া, নিচে হচ্ছে তিনটা সোনোর ডাব্বা লাগানো। দেখা গেছে আপনি এখানে অনেক কিছু রাখতে পারবেন। এটা কালারটা আপনার ব্লু কালার লাগে সিলভার কালার কন্ট্রাস্ট করছি। এটা অটো ব্লক সিস্টেম।
অটোবিলক,
এটা হচ্ছে আপনার ভিতরে ডিজাইনটা দেখেন, তো আমরা বাইরে যেরকম ব্লু কালার করা এই জিনিসটা ফলো করবেন।
ভিতরে কিন্তু স্প্রে রং করা।
হ্যাঁ এসপিডি রং করা, উপরে হচ্ছে এক দুইটা খোপ পাবেন, আর মাঝখানে হচ্ছে এক দুইটা খোপ। এগুলো কিন্তু জায়গা সিস্টেম, এগুলো আমরা চাপা মারি না, আমাদের মুখে বাস্তবে আসবেন সরাসরি বুঝতে পারবেন। এখানে আমাদের কোনো ইয়ে না। এটা ভিতরে হচ্ছে আপনার উপরে দুইটা খোপ, মাঝখানে চারটা, আর দুইটা ডয়ার ব্যবহার করা হয়েছে। এই দেখেন ডয়ারটা। আর নিচে হচ্ছে আপনি একটা দুইটা খোপ, এটা চাইলে নামায় রাখতে পারবেন, জায়গা বেশি প্রয়োজন পড়লেও নামায় রাখবেন। আর এটার মধ্যে সিকিউরিটি ভাবে ব্যবহার করা হয়েছে। এইটার ভিতরে দেখেন এই যে ডান সাইডেও পকেট, বাম সাইডেও পকেট, এটা হচ্ছে তালা সিস্টেম আছে, লক করে রাখতে পারবেন। আর এই দেখেন জি এটা ডয়ার সহ আমরা এসপিডি রং করে দিচ্ছি।
তাও আপনারা কেউ উপর নিচে করতে চাইলে করে দিতে করে দেওয়া যাবে।
আমি দেখা গেছে ছোটখাটো জিনিস এসপিডি করেন, আমাদের সম্পূর্ণ ছোট হোক বড় হোক এসপিডি রং দানা দানা করে দেওয়া হয়েছে। এটা হচ্ছে ভিতরে ডিজাইনটা। আর বাম সাইডের মডেলটা দেখেন, এটাও কিন্তু ভাই পাটে পাটে খোলানোর সিস্টেম করা হয়েছে। মালটা বাসায় কিভাবে বাসায় ঢোকাবেন এই সম্পূর্ণ আলাদা করে মালটা বানানো হয়েছে।
এটা আপনারা ডেলিভারি করে দিলে তারা ফিটিং করে দিয়ে আসবে।
হ্যাঁ জি জি, এটা ডেলিভারি যখন জি জি একদম ফিটিং করে আমরা কমপ্লিট করে দিয়ে আসবো, এটা কেউ বুঝতেও পারবে না মাল দুইটা। আরে বাম সাইডে মডেলটা দেখেন, এটা হচ্ছে আপনার উপরে একটা খোপ দুইটা খোপ পাবেন। চাইলে আপনি হ্যাঙ্গার চাইলে হ্যাঙ্গার প্রয়োজন পড়লে এটা নামায় রাখবেন। এগুলো ভাই আমাদের নিজে কাজ করা হয়, এগুলো আমাদের সম্ভব, যে কোনো ডিজাইন বলবেন করে দিতে পারবো। এখান থেকে পুরোটা একটা হ্যাঙ্গার সিস্টেম, আপনি প্রয়োজন পড়লো না এটা উঠায় রাখলেন, সিস্টেমটা করে দিলাম, আপনি প্রয়োজন পড়লে করবেন, না করলে নাই। এটা উপরে দুইটা খোপ পাবেন, চাইলে হ্যাঙ্গার করতে পারবেন। এটা পুরোটা একটা স্পেস, কিন্তু এখানে কিন্তু জায়গা বেশি। আর এই দেখেন একটা ডয়ার, ডয়ারের সাইডে আপনার দুটো সাইডে, ডান সাইডেও পকেট, বাম সাইডেও পকেট। আর নিচে হচ্ছে আপনার সিন্দুক সিস্টেম ব্যবহার করা হয়েছে। এই দেখেন সিন্দুকটা খুব হেভি মানের, এগুলো আপনার পাতলা না, বাঁকাও হবে না, এ হবে না, এটা হেভি মানে জি লোহা, এটা স্টিল না।
এগুলো কিন্তু পুরো একদম স্টিল,
আর আর ডান সাইডেও পকেট, বাম সাইডেও পকেট, নিচেও পকেট।
লোহা, লোহা যেটাকে বলে,
এগুলি হচ্ছে আপনার সিন্দুকের ভিতরে। আর এখানে আপনি চাইলে দলিল পাতি ফাইল টাইল রাখতে পারবেন। এটা হচ্ছে ভিতরে ডিজাইনটা। এটা আমরা যে দেখেন বাইরে যেরকম সিলভার, এখানে আমরা সিলভার কালার দানা দানা করে দিচ্ছি।
ভিতরে কিন্তু সব সিলভার রং, স্প্রে রং করা।
জি জি সম্পূর্ণ, জি জি। এটা সম্পূর্ণ আপনার সাইজটা মাপ দিয়ে দেখায় আপনাকে। এটা সাইজটা হচ্ছে এখান থেকে এখানে হচ্ছে আপনার একষট্টি ইঞ্চি হাফ। চাইলে আপনি ছোটও করতে পারবেন, বড়ও করতে পারবেন।
একষট্টি ইঞ্চি হাফ,
হাফ মানে একষট্টি ইঞ্চি আরো হাফ ইঞ্চি। আর গভীরতা হচ্ছে আপনার উচ্চতা হচ্ছে সাড়ে ছয় ফিট আটাত্তর ইঞ্চি। এটা মাপ দেওয়ার মানে কি, আপনার জিনিসটা পুরোপুরি আপনি বুঝে নিতে পারবেন।
আটাত্তর ইঞ্চি।
আটাত্তর ইঞ্চি সাড়ে ছয় ফিট।
এই যে আটাত্তর ইঞ্চি, একটু এক দুশোটা বেশি হওয়া,
জি। আর গভীরতা হচ্ছে আপনার চব্বিশ ইঞ্চি দুই ফিট।
দুই ফিট।
এই সম্পূর্ণ আপনার মাপ দিয়ে দেখেন তাহলে বুঝতে পারবেন চব্বিশ ইঞ্চি দুই ফিট। আর এটা সম্পূর্ণ গেজ ব্যবহার করা হয়েছে বাইশ গেজ, নিচেরটা শুধু পাকা বিশ গেজ। ওইটা হচ্ছে আপনার দেড়শো কেজি ওজন। এটার প্রাইস পড়বে আপনার তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা। সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি আমরা, সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি।
সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে দেবো। আচ্ছা,
এরপরে একটা আপনার অফিসিয়াল ফাইল ক্যাবিনেট দেখেন, এটা হচ্ছে আপনার দেখেন আনকম, এটা হচ্ছে ওয়ার্ডরোব সিস্টেমের কাজ করতে পারবেন।
খুবই আনকমন ফাইল ক্যাবিনেটটা,
এটার ভিতরে আমরা এই আনকমন একটা অটোবি লক ব্যবহার করা হয়েছে। এটা সাইজটা হচ্ছে আপনার এখান থেকে এখানে তিন ফিট, নিচ থেকে উপর হচ্ছে আপনার পাঁচ ফিট, আর গভীরতা হচ্ছে আপনার চব্বিশ চব্বিশ ইঞ্চি দুই ফিট। এই যে দেখেন পাঁচ ফিট উচ্চতা। আর এটা কালারটা কিন্তু আপনার একদম অ্যাশ কালারের। এটা পাল্লার, হ্যাঁ পাল্লার ভিতরে হচ্ছে আপনার পুরো একটা স্পেস দিয়ে আছে।
গ্রে কালার
আর এখান থেকে দুইটা খোপ করা হয়েছে, একটা খোপ নিচে একটা খোপ। আর এখানে চারটা ডয়ার ব্যবহার করা হয়েছে, এক দুই তিন চারটা ডয়ার।
ফাইল ক্যাবিনেটের জন্য চারোটা একটা লক দেওয়া আছে।
হ্যাঁ জি জি, এটা আপনার অবশ্যই চারটা। এটা আপনার ওয়েট হচ্ছে আপনার আশি কেজি ওজন। এটার প্রাইস পড়বে আপনার পঁচিশ হাজার পাঁচশো টাকা।
আশি কেজি ওজন, পঁচিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ জি জি। আরেকটা ওয়াল ক্যাবিনেট দেখাবো আপনাদের। এগুলি আপনার যে মালগুলি দেখাইতেছে আপনার আমাদের নিজস্ব কারখানা, আবারও বলি এগুলি বাস্তবে দেখবেন আরো বেশি সুন্দর লাগবে। এই মালটা দেখেন কত সুন্দর। এগুলি অনেক ভাইরা বলে এই জিনিসটা কি কাঠ নাকি? না, এটা কাঠ না, এটা হচ্ছে আপনার স্টিলের ভিতরে আমরা রং করে দেওয়া হয়েছে।
এই কালারটা কিন্তু ভাইরাল বর্তমানে।
জি জি, এটা সাইজটা আগে আপনাকে মাপ দিয়ে দেখাই। এখান থেকে হচ্ছে আপনার এই যে মাপ দিয়ে দেখাইলে জিনিসটা বুঝতে পারবেন যে পাঁচ ফিট আট ইঞ্চি।
পাঁচ ফিট।
জি জি পাঁচ ফিট। আর উচ্চতা হচ্ছে আপনার সাতাত্তর ইঞ্চি। দেখেন মাপটা সাতাত্তর ইঞ্চি। মানে এগুলি আমার তো ভিতরে ডর ভয় নাই, আমার মাপ দিয়ে দেখাই দেবে আমার জিনিস আর করতে পারবেন না।
হুম,
এটা হচ্ছে আপনার সতেরো ইঞ্চি আর নিচে হচ্ছে একুশ ইঞ্চি।
উপরেরটা হচ্ছে সতেরো ইঞ্চি, নিচেরটা হচ্ছে একুশ ইঞ্চি।
হ্যাঁ হ্যাঁ জি। আর সম্পূর্ণ আপনাকে ওজনটা বলছি না, আমাদের এই যে ডিজিটাল স্কেল, যে স্কেল দিয়ে আপনার বাসায় মাপ দিয়ে বুঝে পরে টাকা দিয়ে দিবেন, এরকম স্কেল নিয়ে যাবে। আপনার কথায় বিশ্বাস করতে হবে না, আপনি হলাম কাজে বিশ্বাস করতে হবে। যেরকম স্কেল নেওয়ার পরে আপনি বাসায় মাপ দিয়ে পরে টাকা দিয়ে দিবেন। এখানে আমাদের চাপার কিছুই নাই, আমাদের কথা হ্যাঁ ওজন বুঝাই দিয়ে আসবেন।
আপনাকে ওজন বুঝা দেওয়ার, ওজন বুঝা
ধরেন আপনি দেড়শো কেজি কন্টাক্ট দেড়শো কেজি বুঝবেন, একশো সত্তর কেজি হলে একশো সত্তর কেজি, একশো কেজি হলে একশো কেজি, সম্পূর্ণ স্কেল নিয়ে আপনি বাসায় নিয়ে বুঝাই দিয়ে আসবো।
মানে যা ওজন হবে তাই।
আর এটা হচ্ছে আপনার উপরের মডেলটা দেখেন, এখানে হচ্ছে আপনার একটা পাল্লা, মাঝখানে হচ্ছে এখানে হচ্ছে আপনি কাপ পিস টেডি বিয়ার অনেক কিছু রাখতে পারবেন। এক দুই তিন চারটা খোপ। এটা হচ্ছে আপনার ওই শোকেস সিস্টেম। আর বাম সাইডে ডান সাইডে হচ্ছে আপনার দেখেন এটা হচ্ছে লুকিং গ্লাস, মানে মুখ দেখার মিরর গ্লাস সিস্টেম করা। এটার ভিতরে এক দুই তিনটা খোপ, আর মাঝখানে এটার ভিতরে একটা চোরাই পকেট ব্যবহার করা হয়েছে। এটা হচ্ছে তালা সিস্টেম লক করে রাখতে পারবেন। আর নিচের মডেলটা দেখেন, নিচের মডেলটা হচ্ছে দুইটা ডয়ার পাবেন, একটা ডয়ার আর নিচে হচ্ছে একটা ডয়ার।
সাইডে হ্যাঁ জি জি ওটা দেখাই দেবো আপনাকে।
এটা কি উপর দিয়ে কি সেম একটু উঠানো যায় বা এই টাইপের?
এটা হচ্ছে আপনার এই যে ওনার একটা স্পেস দিয়ে আছে, এখানে একটা তালা সিস্টেম লক করে রাখতে পারবেন। আর এই মালটা বাসায় কিভাবে ঢোকাবেন, এই যে সম্পূর্ণ পাটে পাটে খোলানোর সিস্টেম করা হয়েছে, সম্পূর্ণ উঠানো যাবে। এটা সম্পূর্ণ গেজ ব্যবহার করা হয়েছে বাইশ গেজ, চ্যানেলগুলি হচ্ছে আপনার আঠারো গেজ, ওয়েট হচ্ছে আপনার একশো দশ কেজি ওজন। এটার প্রাইস পড়বে আপনার একত্রিশ হাজার পাঁচশো টাকা। এর ভিতরে আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে থাকবে, ডিজাইন পছন্দ না হলে ডিজাইন চেঞ্জ করতে পারবেন, যে কোনো মডেল আমাকে স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, আমি আপনি যদি সম্ভব হয় বলে দিব। আজকে আপনাদের একটা, এটা হচ্ছে সাইজটা আগে বলি, এখান থেকে এখানে হচ্ছে পাঁচ ফিট নিচ থেকে উপর তোমার সাড়ে ছয় ফিট, আর গভীরতা হচ্ছে সতেরো ইঞ্চি আর বাইশ ইঞ্চি। আর এটা সম্পূর্ণ আপনার গেজ ব্যবহার করা হয়েছে বাইশ গেজ, ওয়েট হচ্ছে আপনার একশো দশ কেজি ওজন। এটার প্রাইস পড়বে আপনার একত্রিশ হাজার পাঁচশো টাকা। আরেকটা আপনাদের ওয়াল ক্যাবিনেট, রাজকীয় মডেল ওয়াল ক্যাবিনেট দেখাবো। ওয়াল ক্যাবিনেট আপনাদের মাঝে একটা ওয়াল ক্যাবিনেট রাজকীয় মডেলের ডিজাইন নিয়ে আসলাম। এখানে ডিজাইনটা খুব অসাধারণ। আপনার উপরে হচ্ছে আপনার এখানে হচ্ছে আপনার গোল করে আমরা সিস্টেম করে দিচ্ছি, আর মাঝখানেও দেখেন সম্পূর্ণ আপনার করে দেওয়া হয়েছে। মাঝখানে হচ্ছে দামি হ্যান্ডেল লাগানো, আর মাঝখানে দেখেন এখানে হচ্ছে আপনার গ্লাস সিস্টেম ব্যবহার করা হয়েছে। এটা হচ্ছে আপনি গ্লাস সিস্টেম ব্যবহার করা হয়েছে। আর ডান সাইডেও দেখেন একটা মুখ দেখার গ্লাস পাবেন। এখানে হচ্ছে এক দুই তিন চারটা খোপ পাবেন, মাঝখানে চোরা পকেট। আর নিচের মডেলটা দেখেন, নিচে হচ্ছে আপনি এক সাইডে তিনটে ড্রয়ার পাবেন, আর এখানে সম্পূর্ণ তালা সিস্টেম করা হয়েছে, লক করে রাখতে পারবেন। আর এখানে হচ্ছে আপনার আলমারি সিস্টেম, পাল্লা পাবেন। আর ডান সাইডেও দেখেন মডেলটা, তিনটার ভিতরে হ্যান্ডেল, তিনটার ভিতরে তালা লাগানো। এটা আপনার সম্পূর্ণ গেজ আছে বাইশ গেজ, আপনি বাংলাদেশের সব জায়গায় ডেলিভারি দিয়ে থাকি। আর কালারটা হচ্ছে ব্ল্যাকের লগে সাদা কালার করা।